48 পেজের উদাহরণ 4-এর ক, স্কেলার কম্পাস দিয়ে বি কোণ আর সি কোণ, মানে 60 ডিগ্রি আর 45 ডিগ্রি কোণ আর্ট করতে বলেছে। তো একদম 60 ডিগ্রি কোণ আর্ট করা সহজ। প্রথমে যে কোনো একটা মাপ নিবা, এখানে কিন্তু চাঁদা আর্ট করতে পারেন স্কেলার কম্পাস দিয়ে। তাহলে এখানে কেন্দ্র করে যে কোনো মাপ নেবা, যে কোনো মাপ নিয়ে এই যে এই মাপটা যে কোনো নিবা, ওই যে মাপটা নেবা ওই মাপটাই চেঞ্জ হবে না, ওই মাপটার সমান করে এখান থেকে আবার খেয়ে নেবা। তাহলে এটা হলো 60 ডিগ্রি। এটা কত ডিগ্রি? চাঁদা দিয়ে মেপে দেখবো এটা হবে 60 ডিগ্রি কোণ, এটা বি কোণ। আর 45 ডিগ্রি কোণ আর্ট করতে বলেছে, তাহলে কী করবা? লম্বা আর্ট করবা, যে লম্বাটাকে দ্বিখণ্ডিত করবা। এটা তো আমরা সবাই জানি। লম্বা আর্ট করতে কীভাবে, এইভাবে নিয়ে এখানে, আবার এখান থেকে এখানে নিয়ে একসাথে উপরের দিকে, আবার এখান থেকে এখানে দিয়ে কী করবো, এই এবার এটাকে দ্বিখণ্ডিত করবো। এখানে 90 ডিগ্রি, এ একটা পয়েন্ট, এ একটা পয়েন্ট, এখানে কেন্দ্র করে অর্ধেকে বেশি নিয়ে পাশে চাপ, আর এখান থেকে এ পাশে চাপ দিয়ে এবার এটা কী করবো, যোগ করে দেবো। তাহলে এটা হলো 45 ডিগ্রি।